আসলে টোপ আছে আজকেও বরাবরের মতো, পিঁপড়ার ডিম, ডায়ার ডিম, সে যেটাই বলেন, আর পাউরুটি বড়শি থেকে এটা এইভাবে ফালাচ্ছে। আসলে নাদিম মাছের খাদ্যই হচ্ছে এটা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। SK Fish Pabna থেকে সবাইকে আবারও স্বাগতম নতুন আর একটা ভিডিওতে। আজকে আবারও চলে আসলাম যমুনা নদীর তীরে নটাকোলা ঘাটে। এক শিকারী ভাই বসে আছে, মাছ শিকার করতেছে। আমরা দেখব যে সে মাছ পাইছে কিনা, কথা বলবো তার সাথে। টোপ ফালাচ্ছে, অনেক বড় করে টোপ দিছে দেখতেছি। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট ফলো করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আপনারা কে কোত্থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, যদি পরবর্তী ভিডিওতে আপনাদের কমেন্টগুলো তুলে ধরতে পারি। এবং সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক, ঈদ মোবারক। আমার আগের ভিডিওতে কমেন্ট করেছেন ডাক্তার রিপন মোল্লা, মধুখালী ফরিদপুর থেকে। ধন্যবাদ রিপন ভাই। রিপন ভাই অগ্রিম ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। আরও কমেন্ট করেছেন সাইম ভাই, আমার আগের ভিডিওতে কমেন্ট করেছেন ট্যাংরা মাছ ধরা ভিডিওতে যে এটাকে আগের পয়েন্ট নাকি ভাই? সাইম ভাই এটা আগের পয়েন্ট না, এটা ওই জায়গায় তার পাশে। সাইম ভাই অগ্রিম ঈদের শুভেচ্ছা ভাইয়া। আরও কমেন্ট করেছেন নুরুল ইসলাম ভাই, কমেন্ট করেছেন মালয়েশিয়া থেকে, সালাম জানাইছেন। ওয়ালাইকুম আসসালাম নুরুল ইসলাম ভাই, এবং জিজ্ঞাসা করছে আমি কেমন আছি। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন? হ্যাঁ, কাজের জন্য আপনি ভিডিও দেখতে পারেন না, এই জন্য কমেন্টগুলো আপনার দেখতে পারি না ভাইয়া। আপনি কেমন আছেন ভাইয়া? আর অগ্রিম ঈদের শুভেচ্ছা ভাইয়া। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট ফলো করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আসলে নাদিম মাছ ইদানিং একটু কম খাচ্ছে, তবে প্রচুর পরিমাণ মাছ ছাটাচ্ছে। এখন তো এরকম শিকারি একটা মাছও পায় নাই, কোন সময় মাছ পাবে সেটাই দেখার বিষয়। আমরা আছি সারাক্ষণ, দেখি একটা লাইভ হিট দেখাইতে পারি নাকি আপনাদেরকে।
মাছ আসলে কোন সময় টান দেবে বলা মুশকিল, তবে প্রচুর পরিমাণ মাছ আছে এইখানে। এখন তো কেউ টান দিয়ে হারে নাই মাছে, তবে মাছ ছাটাচ্ছে প্রচুর পরিমাণে এইখানে। শিকারি ভাই তিনটা বসে নিয়ে এসে বসে আছে আজকেও। সে মাছ মারাটা হচ্ছে ধৈর্যের ব্যাপার। বসে উঠাইলো, আসলে টোপ কিছুই হয় নাই। দূরে ফালাবে বসছি
ঠান্ডা চাই তাই তো সেটুকু খাইছি এলাই আছে মাথায় শ্যাম্পান না। এ ভাই, এরা মগলেট ভাই মাথায় পানি নেবো।
ভাই, বসে উঠাচ্ছে। সে টোপ আছে আজকেও বরাবরের মতো, পিঁপড়ার ডিম, ডায়ার ডিম, সে যেটাই বলেন, আর পাউরুটি বড়শি থেকে এটা এইভাবে ফালাচ্ছে। আসলে নাদিম মাছের খাদ্যই হচ্ছে এটা।
যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট ফলো করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আপনারা কে কোত্থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, যদি পরবর্তী ভিডিওতে আপনাদের কমেন্টগুলো তুলে ধরতে পারি। আমার চ্যানেলটা নতুন, সবাই একটু সাপোর্ট করবেন প্লিজ। টোপ খেয়ে ফেলছে, নতুন করে টোপ গাঁটতে হবে।
মরা তো কিচ্ছু খাইবে নি, আলু ভর্তা নাই তো আলু নিয়ে ডাল নিয়ে।
আসলে মাছ টান দিচ্ছে খুব কম, দু একটা বার টান দিচ্ছে। তিনটা বসে নিয়ে বসে আছে শিকারি। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট ফলো করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আপনারা কে কোত্থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, যদি আমি পরবর্তী ভিডিওতে আপনাদের কমেন্টগুলো তুলে ধরতে পারি। বসে উঠাচ্ছে, টোপ খেয়ে ফেলছে, নতুন করে টোপ গাঁথবে শিকারি। সে মাছ কোন সময় টান দিবে বলাটা মুশকিল।
আচ্ছা, জাগেরে দশ হাজার উপরে ফলোয়ার না দশ লাখ না কত সাবস্ক্রাইবার না?
সাবস্ক্রাইবার হুম
এটা খাও, দেখো খানা।
সাবস্ক্রাইবার বেশি ভালো না লাইক বেশি ভালো?
মনে করেন না সাবস্ক্রাইবার কারা, ওই ওইসবে মনে করেন কোনো কিছুই লাভ নাই, বুঝছেন? কারণ ভিডিওটা করে তারপরে কই ফালান বসি না। শিকারি নতুন করে টোপ গাছলো, আবার বসে ফেলাইলো।
যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা আপনারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট ফলো করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আমার চ্যানেলটা নতুন, পেজটা নতুন, সবাই একটু সাপোর্ট করবেন প্লিজ।